সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে নেসারাবাদ ও কাউখালী উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত। স্বরূপকাঠি টিভির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে নেসারাবাদ ও কাউখালী উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দ্বিতীয় ধাপের ওই নির্বাচনে ইভিএমের মাধ্যমে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। নির্বাচনে বর্তমান চেয়ারম্যান আলহাজ আব্দুল হক বেসরকারিভাবে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। এই উপজেলায় ভোট পড়েছে প্রায় 41%। সহকারী রিটার্নিং কর্মকর্তা ফাতেমাতুজ জোহরা স্বাক্ষরিত ফলাফল অনুযায়ী পিরোজপুর জেলার নেসারাবাদ উপজেলায় একটি পৌরসভা ও 10টি ইউনিয়ন নিয়ে গঠিত এবং মোট ভোটার 1,91,825 জন।
প্রথম ইভিএমে ভোট দিয়েছেন, আপনার ভোট দিতে কীরকম কি অনুভূতি বলেন?
খুব ভালো, খুবই ভালো অনুভূতি, খুবই সুন্দর। এটা অনেক সংশয় ছিল, দ্বিধা ছিল যে কিভাবে কি করব, কিন্তু অত্যন্ত সহজ, ব্যালটের চেয়ে অত্যন্ত সহজ, সিস্টেমটা খুবই ভালো।
সহজ।
তারপরে আমার ভোটটা মিস হইল কিনা এটা আমি দেখে আসতে পারি, কনফার্ম করি।
এর মধ্যে ভোট প্রদান করেছেন 78,696 জন ভোটার। চেয়ারম্যান পদে প্রার্থী ছিলেন মোট 3 জন। এর মধ্যে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক SM Mohidul Islam, যিনি ভোট পেয়েছেন 35,632, তাকে পরাজিত করে দ্বিতীয়বারের মতো চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন বর্তমান চেয়ারম্যান উপজেলা আওয়ামী লীগের সদস্য আলহাজ আব্দুল হক, যার প্রাপ্ত ভোট 36,412টি। অপর প্রার্থী উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বর্তমান ভাইস চেয়ারম্যান রনি দত্ত, যিনি ভোট পেয়েছেন 6,405টি। এছাড়া ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন মোহাম্মদ শফিকুর রহমান, যার প্রাপ্ত ভোট 34,424টি। মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন তুলি মণ্ডল, যার প্রাপ্ত ভোট 42,523টি। কাউখালী উপজেলায় সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে কাউখালী উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনে বর্তমান চেয়ারম্যান জেপি থেকে পদত্যাগ করে আওয়ামী লীগে যোগদান করেছেন যিনি আবু সায়েদ মনু মিয়া পুনরায় বেসরকারিভাবে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। এছাড়া ভাইস চেয়ারম্যান পদে বর্তমান ভাইস চেয়ারম্যান উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মৃদুল আহমেদ সুমন বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন ফাতেমা ইয়াসমিন পপি।
ভোট দিয়েছেন?
হ্যাঁ, ভোট।
আচ্ছা, এবার তো ইভিএম পদ্ধতিতে ভোট হয়েছে, আপনি ভোট দিতে কোনো সমস্যা হয়েছে কিনা?
না, আমার কোনো সমস্যা নেই, আরো সহজ হয়েছে মনে হয়, কেন আমরা তাড়াতাড়ি ভোট দিতে পারছি, সহজে দিতে পারছি।
খুব সহজে দিতে পারতেছেন। তাহলে মনে করতেছেন ইভিএম পদ্ধতিতে আসলে এটা ফলপ্রসূ?
না, ইভিএম পদ্ধতিতে যদি আরো মানে আগেও হইতো আরো ভালো হইতো, সহজভাবে হইতো। এখন অনেক সময় হয় কি এই সিল টিল এদিক ওদিক করে, আগে সিলের সিস্টেম ছিল, এখন মোটামুটি ভালো হয়েছে। কনফার্ম মানে যেটা হইলো এখন কনফার্ম হয়ে যায়, মানে সংকেতে বলা যায় যে কম্পিউটারে বলে দেয় যে মোটামুটি হ্যাঁ, কনফার্ম।
কনফার্ম। <laughs>
না মার্কা, যে মার্কা তার পাশে বাটন চাইপা রাখবেন।
আপনি কেন বলছেন যে ওনাদের বাড়িতে না ভোটটা দেখাই দিলে হয়? এটা বলছেন কেন? ভোট কি দেখাই দেওয়ার জিনিস?
দাঁড়াই রুমের সামনে।